আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স ইউটিউব চ্যানেল থেকে তুবা ফ্যাশন শপ থেকে। আজকে দুই পিস ড্রেস দেখাবো, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, দ্রুত অফার প্রাইজে পেয়ে যাবেন। এগুলো হলো গ্রাউন্ড, দেখেন ড্রেসটা, যাদের গ্রাউন্ড লাইক করেন, একটু ফ্যান্সি লুকের গ্রাউন্ড, তারা এই ড্রেসটা নিতে পারবেন। খুব চমৎকার একটা গ্রাউন্ড হবে, ঘেরটা বিশাল বড় ঘের আছে, কাপড়টা অনেক সুন্দর। বারবি গাউন, এগুলো বারবি গাউনের মধ্যে খুব সুন্দর করে ভিতরে can can set up করা আছে, ভিতরে can can আছে, ফ্লাপি করতে পারবেন। খুব সুন্দর একটা পিছন সাইডটা দেখি, এই যে পিছনে থাকবে এরকম চমৎকার একটা বারবি গাউন। নিবেন যারা, আমি আবারও বলছি একদম অফার প্রাইস থাকবে, অনলি দুই পিস ড্রেসে আছে, এগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দেবো। সাথে এখানে একটা বাটাম পাবেন খুব সুন্দর করে, এবং একটা সেম কাপড় একটা দোপাট্টা পাবেন নেটের, আর একটা চুড়িদার পাবেন। এই কালারটাও দেখা দিই, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন এবং দ্রুত পেয়ে যাবেন। এগুলো কিন্তু আর স্টক শেষ হলে কিন্তু আরেক আরেক পিস পাবেন না। এই যে এটা হলো অ্যাশের উপরে, সাইজ হবে ফ্রি সাইজ, ভিতরে হাতা আছে, যারা ভালো লাগবে হাতা লাগিয়ে নেবেন। খুব সুন্দর ড্রেস, প্রাইস মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে যাদের ভালো লাগবে নিয়ে নেবেন এই সুন্দর গ্রাউন্ডটা। ঘের বিশাল বড় ঘেরের মধ্যে দুই পিসে আছে, যারা দ্রুত অর্ডার করবেন তারা পেয়ে যাবেন। প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর যদি যারা শপে আসতে চাচ্ছেন, আসতে হবে তুবা ফ্যাশন শপ, তিন বাই দুই নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমি আবারও বলছি অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা হলে দুইটা ড্রেস নিতে পারবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। খুব সফট একটা কাপড় উপরে বারবি গাউন। ভিউয়ার্স ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।